আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমাদের প্রতিদিনের আয়োজন সংবাদ পর্যালোচনা, যেখানে আমরা খবর পড়ি এবং পর্যালোচনা করি। That is going way too fast. দেশের বাজারে প্রতি কেজি ইলিশের দাম ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা, আর ভারতে রপ্তানি হচ্ছে এগারোশো আশি টাকায়। What? Why? শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতি কেজিতে পাঁচশো টাকা কমে ইলিশ বিক্রি করা হচ্ছে। যশোর বেনাপোল স্থলবন্দর দিয়ে দুই দিনে ছয়শো ষাট কেজি ইলিশ রপ্তানি করা হয়েছে। That's not fair. Why are the Indians getting cheaper ilish? বৃহস্পতিবার বিশটি ট্রাকে করে চুয়ান্ন মেট্রিক টন তথা চারশো ষাট KG, that has a typo in it. শনিবার বিকালে পঁয়তাল্লিশ মেট্রিক টন তথা দুইশো টন দুইশো কে Why, why are there mistakes? I copy pasted this. Did the did the news news people not check their own news? বাংলাদেশের জাতীয় দৈনিকরা হচ্ছে গিয়ে যে নিউজ চেক করে দেখে না তারা ঠিক লিখছে না ভুল লিখছে। Very sad. Jugantor, fuck you. প্রতি কেজি ইলিশ রপ্তানি হচ্ছে দশ মার্কিন ডলারে, বাংলাদেশি মুদ্রায় এক হাজার একশো আশি টাকা। যাই হোক, মূল কথা যেটা সেটা হচ্ছে গিয়ে যে ইলিশ রপ্তানি হচ্ছে ভারতে। আমার মতে ইলিশ রপ্তানি হওয়া উচিত না, কারণ বাংলাদেশে ইলিশের দাম পনেরোশো টাকা করে KG. Like what the fuck man, আমরা কেন হচ্ছে পনেরোশো টাকা দিয়ে ইলিশ খাবো? আমাদের অলরেডি ইলিশ এত বেশি আছে। That's not fair at all. সর্বশেষ তথ্য মতে সারা দেশে মোট পনেরোশো একাশি জন শহীদ হয়েছেন বলে জানিয়েছে কমিটি। এছাড়া আহত হয়েছে একত্রিশ হাজারের বেশি ছাত্র জনতা। কনটেক্সট, জুলাই মাসে আন্দোলন হয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে। শেখ হাসিনার জন্মদিন আজকে, by the way, happy birthday birthday Sheikh Hasina. শনিবার বেলা সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের অডিটোরিয়ামে স্বাস্থ্য উপ committee blah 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 এক সম্মেলনে এ তথ্য জানায়। যাই হোক, মারা যায় গেছে কি পরিমাণ মানুষ, আমার এস্টিমেট হচ্ছে গিয়ে যে দুই থেকে তিন হাজার জন। এখন পর্যন্ত মোটামুটি বারোশো জনের নাম আসছে, আমার মনে হয় আরো বেশি মারা গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কতজনের নাম আসে। আহত হয়েছে প্রচুর মানুষ, চোখ হারাইছে অনেকে, পা হারাইছে অনেকে। So fucked up, so fucked up. বাংলাদেশে আসলে অথরিটেরিয়ান শাসনই বেশিরভাগ সময় থাকে। বাংলাদেশে এরশাদের সময় অথরিটেরিয়ানিজম ছিল, এই যে আহ শেখ হাসিনার সময় ছিল, এরপরে বঙ্গবন্ধুর সময় বাকশাল ছিল, সো জিয়া ছিল মিলিটারি রুলার। তো বাংলাদেশের অথরিটেরিয়ানিজমই ডিফল্ট। টাঙ্গাইলের ভুয়াপুরে বিএনপির দুই নেতার বিরুদ্ধে অবৈধভাবে ফেরদৌস শেখ নামে এক প্রতিবন্ধীর নয় শতাংশ জমি দখল নেওয়ার অভিযোগ উঠেছে। Wow, what the fuck. এ নিয়ে প্রতিকার চেয়ে শনিবার দুপুরে ভুয়াপুর প্রেস ক্লাব কার্যালয়ে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা।
মানে বিএনপি এতদিন পর্যন্ত না খেতে না খেতে ওদের ক্ষুধা এত বেড়ে গেছে যে এখন লিটারেলি প্রতিবন্ধী মানুষদেরও ধন সম্পদ চুরি করতেছে। Wow, that's that sucks. বাংলাদেশের সমস্যা হচ্ছে গিয়ে যে বাংলাদেশে বিএনপি থাকুক আর আওয়ামী লীগই থাকুক, বাংলাদেশের পলিটিক্স সবসময় কন্ট্রোল কন্ট্রোল করে হচ্ছে গিয়ে যে খুবই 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 বাজে প্রকৃতির লোকরা, এবং এরা সবসময় হচ্ছে গিয়ে যে চায় যত বেশি চুরি করতে পারে তত বেশি চুরি করতে। নাম নাম লেখা আছে এখানে মাকসুদ জামিল মিন্টু ও Abdullah Al Mamun, blah blah blah, don't care. পরের নিউজে চলে যাই। নাটোরের বড়াইগ্রামে পূর্ব শত্রুতার জেরে আওয়ামী লীগ ও বিএনপি কর্মীদের মধ্যে সংঘর্ষে নয় জন আহত হয়েছেন। এ সময়ে চারটি বাড়ি ও তিনটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার জোয়ারি সৈয়দ মোড় এলাকায় এই ঘটনা ঘটে। বাংলাদেশ হচ্ছে এত একটা ওয়াইল্ড জায়গা, বাংলাদেশে এরকম বালসাল লেগেই থাকে। আহতদের দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং অন্যদের নাটোর আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাংলাদেশে বিশেষত এখন রেজিম চেঞ্জ হয়েছে, বাংলাদেশে ক্ষমতায় যারা ছিল তারা হচ্ছে ক্ষমতা থেকে সরে গেছে। এজন্য যারা ক্ষমতায় এতদিন যেতে পারে নাই তারা হচ্ছে এখন ক্ষমতায় যাওয়ার জন্য যা খুশি তাই করা শুরু করছে। Shits are pretty fucking bad, like shits are pretty fucking bad in Bangladesh right now. I mean, shit's always bad, but now particularly. উজানের ঢল ও টানা দুই দিনের বৃষ্টিতে লালমনিরহাটের হাতীবান্ধায় তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা ছুঁই ছুঁই। এতে প্লাবিত হয়েছে তিস্তা নদীর তীরবর্তী নিম্নাঞ্চল। পানির চাপ কমাতে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জল পাকড় খুলে দিয়েছে কর্তৃপক্ষ। Speaking of like bad news happening in Bangladesh, বাংলাদেশের পত্রিকা খুললে ভালো সংবাদ পাওয়াই যায় না বলা যায়। লাইক যদি চুল চেরা বিশ্লেষণ করা হয় তাহলে দেখা যায় হয়তো একটা দুইটা ভালো সংবাদ পাওয়া যায়। এই পুরো সপ্তাহের মধ্যে হয়তো ভালো সংবাদ ছিল যে রিজার্ভে কিছু টাকা জমছে। That's like the highlight of the good news of this week. মাছ ধরার জাল ও বিদ্যুতের তার চুরির অভিযোগে দিনাজপুরে তৌহিদুর রহমান নামে এক ট্রাক্টর চালককে প্রকাশ্যে গাছে বেঁধে পিটিয়ে হত্যা করা হয়েছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দরিদ্র ওই পরিবারে শোকের মাতম চলছে। মিথ্যা অভিযোগে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনায় দোষীদের দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে বিক্ষুব্ধ এলাকাবাসী। পুলিশ জানিয়েছে, আইনানুগ ব্যবস্থা গ্রহণসহ দোষীদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। বাংলাদেশে এমনিতেই মব জাস্টিস জিনিসটা, মব জাস্টিস বা লাইক গণপিটুনি, যেটা বাংলাদেশে বেশি মানুষ বুঝে গণপিটুনি, বাংলাদেশে এটা একটা বিশাল সমস্যা। ডাকাত ধরে মানুষ দেওয়ার আগে পিটায় মাইরে ফেলে। আর এখন রিসেন্টলি এই জিনিসটা অনেক বাড়ছে, বিশেষত মানে আওয়ামী লীগের অনেক লোকরে মারা হয়েছে, রাইট? আওয়ামী লীগের অনেক লোক লোকরে মাইরে ফেলছে এই ক্ষমতা বদলের পর। So everyone's like, this is justified now. B N P চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব বলেছেন, আওয়ামী লীগ আগামী তিনটি নির্বাচন করতে পারবে না। যেহেতু তারা গত তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেয়নি, সেহেতু আওয়ামী লীগকে আগামী তিনটি নির্বাচন করতে দেওয়া হবে না। <laughs> Is he making the rules? যারা নিয়ে আসার কথা বলছে তারা আওয়ামী লীগের দোসর, এই চক্রান্ত মেনে নেওয়া হবে না। I'm pretty sure এরা করতে পারবে না, কারণ জামায়াতকে দেওয়া হয়েছে সুযোগ। জামায়াত জামাত হচ্ছে প্রত্যক্ষভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল। এরশাদের পার্টি জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেওয়া হয়েছে একানব্বই সালের নির্বাচনে। বিএনপি ওয়ান ইলেভেনের আগে ক্ষমতা দখলের চেষ্টা করছিল, তাকেও দেওয়া হয়েছিল। সুতরাং I'm pretty sure Awami লীগকেও দেওয়া হবে। লেবাননের হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন সংগঠনটি। এক বিবৃতিতে সংগঠনটি এ তথ্য জানায় বলে এএফপির খবরে বলা হয়। ইয়াতে লেবাননে বেশ এয়ার স্ট্রাইক চলতেছে, লেবাননের অবস্থা ভালো না। বিবৃতিতে বলা হয়, হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ সংগঠনটির মহান ও অমর শহীদ কমরেডদের সঙ্গে যোগ দিয়েছেন। <laughs> Yeah, you can say whatever you want, but he's dead. যাদের তিনি তিরিশ বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। Well, he's not gonna be missed by like most people who know that he was a terrorist. কিন্তু একজন মানুষের সন্ত্রাসী আরেকজন মানুষের কাছে হচ্ছে মুক্তিযোদ্ধা। So you know, you never know. Hezbollah আর ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেশ বাজে আকার ধারণ করছে, বেশ অনেক মানুষ মারা গেছে, প্রায় এক হাজার দেড় হাজার মানুষ মারা গেছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত সকল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য গঠিত সমন্বয় কমিটি বাতিল করা হয়েছে। এই যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আরেকটা joke, like nobody takes it seriously, and শিক্ষার অবস্থা খুবই বাজে। আজ শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ইয়ানুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ কথা বলা হয়।
বাংলাদেশের শিক্ষা মান এমনিতেই খারাপ, পাঠ্যপুস্তকে অনেক বালছাল লেখা আছে এবং এভলিউশন যেটা একটা fact, you might not agree with it but it is a fact. Evolution হচ্ছে কি যে বাদ দিয়ে বায়োলজি পড়া সম্ভব না, এভলিউশন হচ্ছে কি যে পড়তেই হবে। এই জিনিসটা মাঝে মাঝে বাদ দেওয়ার জন্য মুখায় উঠে এই হুজুরগুলা, and I fucking hate this. রাজধানীর শুক্রাবাদ বাজার এলাকায় একটি বাসার গ্যাসের লিকেজ থেকে আগুন লেগেছে। এতে শিশুসহ একই পরিবারের তিনজন দগ্ধ হয়েছেন। Oh man, probably not gonna make it. দগ্ধরা হচ্ছেন মোহাম্মদ টোটন পঁয়ত্রিশ, স্ত্রী মোছাম্মদ নিপা আক্তার তিরিশ এবং ছেলে মোহাম্মদ বাইজিদ তিন। Oh my fucking god, Bangladesh যে কি একটা বাজে জায়গা, like you you just fucking die from explosions. এবং এমনও না যে এটা আপনার দোষ হওয়া লাগবে, লাইক হঠাৎ হঠাৎ এক্সপ্লোশন হয় এরকম, হঠাৎ হঠাৎ গ্যাসের ট্যাঙ্কি বিস্ফোরণ হয়, হঠাৎ হঠাৎ এগুলা, like you just die in Bangladesh out of nowhere. This country fucking sucks. Basmati ব্যতীত সব ধরনের সাদা চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার ঘোষণা দিয়েছে ভারত। হোপফুলি বাংলাদেশে চাল ইম্পোর্ট করতে পারবে, সরি হ্যাঁ ইম্পোর্ট করতে পারবে, করে দাম কমাইতে পারবে। বাংলাদেশে ইন্ডিয়া থেকে চাল যদি ইম্পোর্ট করতে পারে তাহলে অনেক দাম কমে যাবে। এই নির্দেশনা অনতিবিলম্বে কার্যকর হবে বলে সরকারি নির্দেশনায় বলা হয়েছে। That's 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 good, that's good for us. কারণ চালের দাম ভারত থেকে যদি রপ্তানি করা হয় তাহলে কমার কথা। ভারত থেকে রপ্তানি করার সাধারণত পক্ষে থাকে না, কারণ করলে ধানের দাম কমে যাবে। বাট এখন তো ধানের ধানের দামের নিয়ে কোনো সমস্যা নাই, এখন তো ধানের মৌসুম না, সো it's fine. যাই হোক, এই ছিল আমাদের আজকের সংবাদ পর্যালোচনা অনুষ্ঠান। আপনাদের যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বিদায়।